Friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারের এক্সাম দিয়েছিলে, তাদের অলরেডি এক্সামের রেজাল্ট পাবলিশ হয়েছে। অনার্স এবং পাস সকলেরই এক্সাম রেজাল্ট আশা করি তোমরা দেখে নিয়েছো। এইবার রেজাল্টের মার্কস যদি মনোপ্রত না হয়, অর্থাৎ তোমার মনে হয়ে থাকে এর থেকে বেশি মার্কস পেয়ে পেতে পারো অথবা অল্প কিছু মার্কসের জন্য ফেল বা ব্যাক এসেছে, তাহলে তুমি রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি করতে পারো। কবে থেকে স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট শুরু হবে, কিভাবে করবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে facility for submission of online application for reassessment or scrutiny for U G fifth semester examination দু হাজার চব্বিশ under C B C S system through online portal. অর্থাৎ অনলাইন পোর্টালে গিয়ে রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি করতে পারবে ফিফথ সেমিস্টার এক্সামিনেশন স্টুডেন্টরা। তো কবে থেকে করতে পারবে নিচে নোটিশে আরও বলা রয়েছে। নাম্বার ওয়ানেই submission of online reassessment or scrutiny forms, submission of filled application form and prescribed fees to his or her colleges by the candidate. কীভাবে করবে? ugbexam.net ওয়েবসাইটে গিয়ে তোমাকে রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনির ফর্ম ফিল আপ করতে হবে এবং কলেজে গিয়ে তোমাকে সাবমিট করতে হবে। করতে পারবে উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে শুরু করে আগামী চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ বিকেল ছটা পর্যন্ত তোমরা অবশ্যই এই ফর্ম ফিল আপটি করতে পারবে। এই ফর্ম ফিল আপ করার পরে যে পিডিএফ জেনারেট হবে, সেই পিডিএফ কপি প্রিন্ট আউট করে তোমাকে কলেজে অবশ্যই জমা দিতে হবে। কলেজের কাছে অ্যাপ্রুভালের সময় রয়েছে উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে পঁচিশ তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই হচ্ছে কলেজের কাছে সময়। এই সময়ের মধ্যে যদি কলেজ অ্যাপ্রুভাল না করে বা তুমি যদি জমা না দাও, তাহলে তোমার রিঅ্যাসেসমেন্ট ফর্মটি পুরোপুরিভাবে সাবমিশন হবে না। এবং রিঅ্যাসেসমেন্ট করার জন্য ফিজ লাগবে, সেই ফিজ নিচে বলা রয়েছে। ফিজ স্ট্রাকচার রুপিস দেড়শো টাকা application charge per paper or course, অর্থাৎ প্রত্যেকটা পেপার বা প্রত্যেকটা সাবজেক্ট রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি করার জন্য দেড়শো টাকা করে লাগবে এবং সাথে কুড়ি টাকা প্রসেসিং ফিজ লাগবে। তো টোটাল একশো সত্তর টাকা করে একটা পেপারের জন্য রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি চার্জ লাগবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশ, যে নোটিশটি তোমাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো এবং তুমি এক্সামে কত মার্কস পেয়েছো বা কীরকম এক্সামের রেজাল্ট হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.